নির্বাচনে বাংলার আসনগুলোর হাল হাকিকত নিয়ে আমাদের আলোচনা 42-এ 42 শুরু করলাম আমি অনিকেত চট্টোপাধ্যায়। আগের বিভিন্ন হিসেব, লোকসভা নির্বাচনের ভোট, তার পার্সেন্টেজ, বিধানসভার ভোট, কে কোথায় জিতলো হারলো, কে দাঁড়িয়েছিল, পঞ্চায়েত মিউনিসিপ্যালিটির ভোট আর এলাকায় প্রচার সংগঠনের নিরিখে আমরা একটা প্রবণতা দেবার চেষ্টা করছি। আজ মেদিনীপুর, যারা দিলীপ ঘোষকে 2019-এ জিততে দেখে আঁতকে উঠেছিলেন, মেদিনীপুরে বিজেপি, এমনটা যারা অবাক হয়েছিলেন তাদের জানাই, দেশের প্রথম নির্বাচনে এই মেদিনীপুর থেকে জনসংঘ জিতেছিলেন দুর্গাচরণ ব্যানার্জি। এই দুর্গাচরণ ব্যানার্জি ছিলেন বিরাট ক্রিমিনাল লয়ার আর ডায়মন্ড অ্যামেচার নাটক প্রতিষ্ঠানের ম্যানেজার। তারপরে অবশ্য জনসংঘ আর কোনোদিনই সেখান থেকে জেতেনি। প্রথমে কংগ্রেস, তারপরে বাংলা কংগ্রেস জিতেছে। এই বাংলা কংগ্রেসের টিকিটেই ভি.কে কৃষ্ণমেনন কংগ্রেসকে হারিয়ে জিতেছিলেন। সেই কৃষ্ণমেনন যিনি দেশের প্রথম অর্থনৈতিক কেলেঙ্কারি, জিপ কেলেঙ্কারিতে অভিযুক্ত হন এবং প্রতিরক্ষা মন্ত্রীর পদ থেকে রিজাইন করতে বাধ্য হয়েছিলেন। কংগ্রেসের টিকিট না পাওয়ায় পরবর্তী সময়ে এই কৃষ্ণ মেননকে বাংলা কংগ্রেসের প্রার্থী হিসেবে দাঁড় করানো হয়। না জানতেন বাংলা, না চিনতেন মেদিনীপুর, বহিরাগত যাকে বলে, কিন্তু জিতেছিলেন। এক বর্ণময় চরিত্র ছিল এই ভি.কে কৃষ্ণ মেনন। এরপরে বাংলার আর সব আসনের মতো 1980 থেকে কমিউনিস্ট পার্টি এখান থেকে জিতেছে বহুবার। এই আসনটা প্রথমে এই আসনে জিততেন সিপিআই এর নারায়ণ চৌবে, তাদের জন্যই, সিপিআই এর জন্য এই আসন বরাদ্দ ছিল। তারপরে ইন্দ্রজিৎ গুপ্ত এখানে এলেন। ইন্দ্রজিৎ গুপ্ত টানা জিতেছেন। তার মৃত্যুর পরে প্রবোধ পান্ডা 1998-এ ইন্দ্রজিৎ গুপ্ত এই আসনে 53% ভোট পেয়ে জিতেছিলেন। তার মৃত্যুর পরে 2001-এ বাই ইলেকশনে প্রবোধ পান্ডাও 90,000 ভোটের ব্যবধানে জিতেছিলেন। 2004-এ তিনিও পেয়েছিলেন 53.56% ভোট। আর বিজেপির রাহুল সিনহা সেবারে সবচেয়ে বেশি ভোট পেয়েছিলেন তার জীবনে নির্বাচনী লড়াইতে, 35.14% ভোট। সেটা ছিল তৃণমূল বিজেপি জোটের ভোট। 2009-এ প্রবোধবাবু খুব কম ভোটে শেষ পর্যন্ত জিতে গিয়েছিলেন, পেয়েছিলেন 47% ভোট। আর তৃণমূলের দীপক ঘোষ পেয়েছিলেন 43% ভোট। বিজেপি সেবারে আবার কমে 5%।
2014-তে এখানে তৃণমূলের তারকা প্রার্থী সন্ধ্যা রায় জিতলেন 46.50% ভোট পেয়ে, আর সিপিআই এর ভোট কমেছিল 16%, প্রবোধ বাবু পেয়েছিলেন 31% ভোট। বিজেপির 9% ভোট বেড়ে হয়েছিল 14%। অর্থাৎ 2014-তেই কিন্তু বিজেপির বৃদ্ধি শুরু হয়ে গেছে। পরের বছর 2019-এ সিপিআই এর ভোট কমলো 27%, তারা পেয়েছিল মাত্র 4.42% ভোট। এটাই অবাক হবার। 80 সালে তার পরবর্তীতে যারা 53, 54, 55, 56% ভোট পেয়েছিল, তারা প্রত্যেকেই এসে 2014-তে, তারা 2019-এ 4%, 5%, 6% এসে দাঁড়িয়ে যাচ্ছে। সন্ধ্যা রায়ের বদলে এবারে তৃণমূলের প্রার্থী মানস ভূঁইয়া ছিলেন, তিনি পেলেন 42% ভোট আর জিতলেন বিজেপির দিলীপ ঘোষ, পেয়েছিলেন 48.62% ভোট। 90,000 ভোটের ব্যবধানে হারিয়েছিলেন তৃণমূলকে। কিন্তু তারপরে বিধানসভায় দিলীপবাবুর টোটাল ফেলিওর। 7টার মধ্যে এগরা, দাঁতন, কেশিয়ারি, নারায়ণগড়, খড়গপুর, মেদিনীপুরে এগুলো তৃণমূলের দখলে। একমাত্র হিরো হিরণ জিতেছিলেন খড়গপুর সদরে। তৃণমূলের ছিল 49.7% ভোট, বিজেপির ছিল 43.3% ভোট, আর বাম কংগ্রেসের মিলিত ভোট ছিল মাত্র 4.7%। অর্থাৎ তার আগের বারে 7% ভোটও এবারে কমে 4.7 হয়ে গেল, মানে 2019-এ এটা হয়েছে। এবারে দিলীপ ঘোষকে এই জেতা আসন থেকে নিয়ে যাওয়া হয়েছে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে। হিরো হিরণ চলে গেছেন ঘাটালে, বাগমারি, সেখানে দেবের বিরুদ্ধে তাকে দাঁড় করানো হয়েছে। আর আসানসোলের বিধায়ক অগ্নিমিত্রা পালকে আনা হয়েছে মেদিনীপুর। তৃণমূল মেদিনীপুরেরই বিধায়ক জুন মালিয়াকে দাঁড় করিয়েছে। বাম কংগ্রেস কর্মীরা নাথবতী অনাথবৎ হয়ে ঘুরছিলেন। শেষ পর্যন্ত সিপিআই এর হয়ে দাঁড়িয়েছেন বিপ্লব ভট্ট। ওখানে লড়াই দ্বিমুখী, লড়ছে তৃণমূল বিজেপি। অগ্নিমিত্রা পালের জন্য এটা নতুন জায়গা। শুভেন্দু লবির একজন হিসেবে দিলীপ ঘোষের খুব সাহায্য তিনি আশাও করতে পারছেন না, পাচ্ছেন না। জেতা প্রার্থীকে সরিয়ে নিয়ে যাবার একটা নেগেটিভ প্রভাব এখানে পড়বেই। জুন মালিয়া এলাকাতে থেকেছেন আর তৃণমূলের বিধানসভার রেজাল্ট, ওদিকে হিরো হিরণের চলে যাওয়া, সব মিলিয়ে একটা জেতা আসনকে খামোখা এমন জটিল কেন করে দিল বিজেপি, সেটাই এলাকার মানুষের প্রশ্ন। এই প্রশ্ন উঠতই না যদি ওখান থেকে দিলীপ ঘোষ লড়তেন।
বিজেপির একটাই স্বস্তি যে এখানে লড়াই মুখোমুখি, তৃণমূলের বিরুদ্ধের ভোট ভাগাভাগি হবার কোনো সম্ভাবনা এখানে নেই। এখন এই আসনে জোর লড়াই, তবে এবারে অ্যাডভান্টেজ তৃণমূল। বিধানসভার 90,000 ভোটের ব্যবধান মুছে অগ্নিমিত্রা পালের পক্ষে এলাকার জেতা সাংসদ বা জেতা বিধায়কের অনুপস্থিতিতে বাড়তি ভোট ম্যানেজ করা প্রায় অসম্ভব। নমস্কার। বাঁকুড়া আমাদের বাংলার সেই কয়েকটা আসনগুলোর মধ্যে একটা যেখানে বহু পুরনো হিন্দু মহাসভা আরএসএস প্রচারকদের এক পরিচিতি ছিল। দেশের প্রথম নির্বাচন যা 1951-52-তে হয়েছিল, সেই নির্বাচনে এই বাঁকুড়াতে জিতেছিল কংগ্রেস, কিন্তু 2 নম্বরে ছিলেন হিন্দু মহাসভার অতুল পাত্র। আবার এই আসনে হারলেও ভোটে লড়েছেন প্রজা সোশ্যালিস্ট পার্টি, যে দল উঠেই গেছে। কিন্তু বাংলার অন্যান্য আসনের মতো কমিউনিস্টরা এই আসনে শুরু থেকে সেরকম শক্তিশালী ছিল না। 1967-তে প্রায় হঠাৎই সবাইকে অবাক করে দিয়ে রেল ট্রেড ইউনিয়নের এক নেতা জে.এম. বিশ্বাস কমিউনিস্ট পার্টির হয়ে দাঁড়ালেন এবং হারিয়ে দিলেন অতুল্য ঘোষকে। অতুল্য ঘোষ আর রাজনীতিই করেননি। তারপরে এই আসন আবার কংগ্রেসের হাতে যায়, 77-এ ভারতীয় লোকদল জেতে এবং 80 থেকে এক টানা জিতেছেন বাসুদেব আচার্য। একটানা জয় কেবল না, বাসুদেব বাবু জিততেন 50% বেশি ভোট নিয়ে বেশিরভাগ সময়, দু একটা ব্যতিক্রম ছাড়া। ভালো এবং দক্ষ সাংসদ ছিলেন, শ্রমিক সংগঠন করেছেন। 2009-এ কিন্তু বাসুদেব বাবু পেয়েছিলেন 47.66% ভোট। বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন সুব্রত মুখোপাধ্যায়, তিনি পেয়েছিলেন 36.71% ভোট। দুই শ্রমিক ট্রেড ইউনিয়ন নেতার লড়াই আমরা দেখেছিলাম। বিজেপির রাহুল সিনহা সেবারে পেয়েছিলেন 4.33% ভোট। কিন্তু এর পরের বার 2014-তে সেই বাসুদেব আচার্য হারলেন মুনমুন সেনের কাছে। মুনমুন সেন পেয়েছিলেন 39% ভোট, বাসুদেব আচার্য পেয়েছিলেন 31% ভোট। 15% ভোট কমেছিল। আর বিজেপির প্রার্থী ডক্টর সুভাষ সরকার পেয়েছিলেন 20% ভোট, 16% ভোট তার বেড়েছিল। এরপর থেকে কিন্তু বাসুদেব আচার্য আর নির্বাচনে এই আসনে লড়েননি। 2019-এ এই আসনে মুনমুন সেনের বদলে তৃণমূল দাঁড় করিয়েছিল সুব্রত মুখার্জিকে। উনি পেয়েছিলেন 36.5% ভোট। আর দল বাসুদেব বাবুর বদলে অমিয় পাত্রকে দাঁড় করিয়েছিল। সিপিএম দলের সেই অমিয় পাত্রের ভোট কমল 24%, পেলেন 7.3% ভোট। বাসুদেব আচার্য 2004-এ পেয়েছিলেন 60% ভোট, সেটা 15 বছরে 7% নেমে এল।
ওদিকে 28% ভোট বাড়িয়ে আগের বারের বিজেপি প্রার্থী 49.2% ভোট পেয়ে জিতে গেলেন। তারপর মন্ত্রী হয়েছেন, এবারে তিনিই প্রার্থী, কিন্তু এলাকাতে তীব্র দলীয় কোন্দল। সুভাষবাবুকে দলের দপ্তরে তালা আটকে রাখার মতো ঘটনাও ঘটেছে। তার সেই ঘরের মধ্যে তার নিরাপত্তা রক্ষী তালা খুলে বার করেছে স্থানীয় থানার পুলিশ। গত বিধানসভার নির্বাচনে 7টা আসনের মধ্যে রঘুনাথপুর, শালতোড়া, ছাতনা আর বাঁকুড়া রয়েছে বিজেপির হাতে, আর রানীবাঁধ, তালডাংরা, রায়পুর আছে তৃণমূলের হাতে। 4টে আসন থাকলেও মোট ভোটের দিক থেকে বিজেপি কিন্তু 1.2% ভোট আর ভোটের ব্যবধানে প্রায় 17,000 ভোটে পিছিয়ে রয়েছে। এবারে অমিয় পাত্র আর দাঁড়াননি। সিপিআইএম এর প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্ত, বিজেপির সুভাষ সরকার আর তৃণমূলের প্রার্থী তালডাংরার বিধায়ক অরূপ চক্রবর্তী। এই যে দলীয় কোন্দল, এর আগে অরূপ চক্রবর্তী বহুবার এই আসনে দাঁড়াতে চেয়েছিলেন, তিনি এবারে নিজেই প্রার্থী। সিপিআইএম লড়ছে ভোট বাড়ানোর জন্য, রাস্তায় আগের বারের থেকে তাদেরকে অনেক বেশি দেখা যাচ্ছে। প্রতিষ্ঠান বিরোধিতার ভোটে তারা যতটা থাবা বসাবেন তত বেশি সুবিধে তৃণমূলের। কিন্তু তৃণমূলেরও দলের ভেতরে কোন্দল রয়েছে, নেত্রী প্রচারে গিয়ে সেটা মেটানোর চেষ্টা করেছেন, করছেন, মিটেছে কি না? মেটেনি। প্রচারে অবশ্য দেখা যাচ্ছে আপাতত সব নেতাদের। বিজেপির দলের ভেতরে ঝামেলা আজকের নয়, কিন্তু তাদেরও প্রচার তুঙ্গে। বিধানসভার লিড বাড়ানোর কথা বলছেন তৃণমূল নেতারা, অর্থাৎ গতবারের যে 18-20 হাজার ভোটের লিড সেটাকে এবারে আরো বাড়ানোর কথা বলছেন। এটা লোকসভা, মোদিজির ভোট, 10% বেশি ভোট পাবো, ডাক্তার সুভাষ সরকারের বক্তব্য। এবার আমাদের পক্ষে মানুষের সমর্থন সিপিআইএম বলছে, কিন্তু দুই বড় দল তাকিয়ে থাকবে সিপিআইএম প্রার্থীর দিকে। তিনি যদি ওই 7% থেকে 15-18% নিজের ভোটটাকে নিয়ে যান, তাহলে বিজেপি প্রার্থী দিল্লি যাওয়া হবে না। সেসব বলার পরেও আমাদের হিসেবে এখনো এই আসনে অ্যাডভান্টেজ বিজেপি। নমস্কার। পাথর হয়েছিলেন অহল্যা, রামচন্দ্রের স্পর্শ পেয়ে প্রাণ ফিরে পেলেন। আমাদের প্রণববাবু সেরকম অহল্যার সাপ থেকে বেরিয়ে আসার একটা ঘটনা ছিল এই জঙ্গিপুর। নির্বাচনের পর নির্বাচন তিনি হেরেছেন, সংসদে গেছেন, মন্ত্রী হয়েছেন ঘুর পথে রাজ্যসভার সাংসদ হিসেবে। কিন্তু 2004-এ তার সেই বদনাম ঘুচে গেল। তিনি জঙ্গিপুর থেকে সিপিআইএম এর প্রার্থীকে 60,000-এর বেশি ভোটে হারিয়ে সংসদে গেলেন। সেবারে বামেদের সমর্থন নিয়েই কংগ্রেসের সরকার চলেছিল, তিনি প্রতিরক্ষা মন্ত্রীও হয়েছিলেন।
আবার তারপরের বছর বামেদের সঙ্গে সম্পর্ক ভেঙে গেল, কিন্তু তিনি ওই জঙ্গিপুর থেকেই 1,25,000 ভোটে সিপিআইএম কে হারিয়েছিলেন। এবার অবশ্য সঙ্গে ছিল তৃণমূল দল। সে যাই হোক, খরা কাটিয়ে উনি বহু হারের পরে জয় পেয়েছিলেন কিন্তু এই জঙ্গিপুরেই। তারপরে এই আসনে 2012 এবং 14-তে জিতেছিলেন তার পুত্র অভিজিৎ মুখার্জি। কিন্তু 2019-এ তৃণমূলের খলিলুর রহমানের কাছে হেরে গেলেন। কেবল হারলেন না, 3 নম্বরে চলে গেলেন, কারণ তখন উঠে এসেছে বিজেপি। সেবার তৃণমূল পেয়েছিল 43.15% ভোট, বিজেপির মাহফুজা খাতুন পেয়েছিলেন 23.3% ভোট, আর কংগ্রেসের হয়ে দাঁড়িয়ে অভিজিৎ মুখার্জি পেয়েছিলেন 19.61% ভোট। ওদিকে 25% ভোট খুইয়ে সিপিআইএম পেয়েছিল মাত্র 7.32% ভোট। 1999 বা 2004-এও সিপিআইএম এর ভোট ছিল 44%, সেই দল গতবারে 7.32% ভোট পেয়েছিল। প্রায় পুরো ভোট ট্রান্সফার হয়েছিল বিজেপিতে। 77 থেকে 91, 98 আর 99 সিপিআইএম এই আসনে জিতেছিল কংগ্রেসের সঙ্গে লড়াই করে। এবারে ওই আসন বাম কংগ্রেস জোটের হয়ে লড়ছেন কংগ্রেস প্রার্থী মোর্তাজা হোসেন। বিজেপির তরফে আছেন ডক্টর ধনঞ্জয় ঘোষ, আর তৃণমূলের তরফে গতবারের বিজয়ী প্রার্থী খলিলুর রহমান। এই সংসদীয় আসনের মধ্যে 6টা বিধানসভার আসন আছে: সুতি, সাগরদিঘি, রঘুনাথগঞ্জ, লালগোলা, খড়গ্রাম, নবগ্রাম। এখন সবকটাই তৃণমূলের হাতে। কংগ্রেসের হয়ে সাগরদিঘিতে জিতেছিলেন বায়রন বিশ্বাস। তিনি সার সত্য বুঝে ফেলার পরে দিদিমণির উন্নয়ন যজ্ঞে ঝাঁপ দিয়েছেন। মানে খেলার রেজাল্ট 6-0। বিজেপি 2009 লোকসভাতেও পেয়েছিল 2.9% ভোট, আর গতবারে তাদের সবেধন নীলমণি সংখ্যালঘু প্রার্থী একদা সিপিআইএম এর বিধায়ক মাহফুজা খাতুন পেয়েছিলেন 24.5% ভোট। এবারে তাকে টিকিটই দেওয়া হয়নি। দুজন প্রধান সংখ্যালঘু মুসলমান প্রার্থীর মধ্যে একজন হিন্দু ঘোষের পক্ষে দাঁড় করিয়ে হিন্দু মুসলমান ভোটের মেরুকরণের তালে আছে বিজেপি। এখানে মুসলমান জনসংখ্যা 63% বেশি, তবুও ভোট ভাগাভাগির সুযোগ তো থেকেই যাবে। ওদিকে এই আসনের এলাকা পড়ে মুর্শিদাবাদের মধ্যে। সেখানে গত পঞ্চায়েতের ফলাফলও দেখে নেওয়া যাক। রক্তাক্ত সেই নির্বাচনের শেষে 78টা জেলা পরিষদ আসনের 72টা তৃণমূল পেয়েছিল। সমিতির 26টার মধ্যে 22টা তৃণমূলের হাতে আছে, আর গ্রাম পঞ্চায়েতের 250টা আসনের মধ্যে 221টাতে তৃণমূল জিতেছে। সব মিলিয়ে এলাকাতে তৃণমূলের সংগঠন ভালো। সিপিআইএম ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, কিন্তু কংগ্রেসের পাশে কতটা দাঁড়াবে তাদের প্রার্থীরা জানা নেই।
আর বিজেপি নেমেছে ভোট মেরুকরণের খেলায়। অঙ্কের হিসেবে এখনো তৃণমূল অ্যাডভান্টেজ, অনেকটাই এগিয়ে রয়েছে। বিজেপি প্রার্থী নিয়ে ক্ষোভ আছে, প্রার্থী বদল নিয়েও ক্ষোভ আছে, কিন্তু প্রচার যা এখনো চোখে পড়ছে তা অবশ্যই তৃণমূলের। তবে এখন তো সবে কুলির সন্ধে, খেলা জমে উঠুক। আবার মাটির খবর নিয়ে হাজির হব। আজ এখানেই শেষ করছি। নমস্কার।